হরে কৃষ্ণা, হরিবোল ভক্তমণ্ডলী। আজকে আমরা আস্বাদন করব দেবর্ষি নারদের সাথে রাধারানীর শৈশবের লীলা। মনোযোগ দিয়ে শ্রবণ করুন। শ্রী রাধার ঐশ্বরিক লীলার অমৃত স্নানে ডুবে যাওয়ার আগে আসুন প্রথমে রাধা নামটি নিয়েই চিন্তা করি। সংস্কৃত ভাষায় রাধা শব্দটির উৎপত্তি রাধ মূল থেকে, যার অর্থ আরাধনা, উপাসনা এবং উপাসনা ভক্তি। এই পবিত্র শব্দের মধ্যে একটি আশ্চর্যজনক রহস্য নিহিত রয়েছে। এটি দুটি বিপরীতমুখী কিন্তু সমানভাবে সত্য অর্থ বহন করে। একদিকে রাধা মানে তিনি যিনি পরম ব্রহ্ম শ্রীকৃষ্ণের উপাসনা করেন, অন্যদিকে রাধা মানে তিনি যিনি স্বয়ং শ্রীকৃষ্ণের দ্বারা উপাসিত হন। সুতরাং রাধা হলেন পরম ভক্ত এবং পরম দেবতা উভয়েই। তিনি কৃষ্ণকে সর্বোপরি তার উপাসনা করেন এবং কৃষ্ণ তাকে সর্বোচ্চ প্রেমের মূর্ত প্রতীক হিসেবে উপাসনা করেন। এই ঐশ্বরিক বিরোধিতা রাধার সারাংশ প্রকাশ করে, কৃষ্ণের শাশ্বত অবিচ্ছেদ্য প্রতিরূপ, যেখানে উপাসক এবং পূজিত সকল পার্থক্য হারিয়ে ফেলে। ঠিক যেমন শ্রীকৃষ্ণ কংসের কারাগারে অবতরণ করেন এবং কেবল গোকুলে নিয়ে যাওয়া হয়, ঠিক সেইভাবে রাধারজির আবির্ভাব লীলায় আবৃত। শাস্ত্রে তার জন্মের দুটি সুন্দর বর্ণনা বর্ণিত রয়েছে। একটিতে বলা হয়েছে যে তিনি বৃষভানুর ঘরে আবির্ভূত হয়েছিলেন। মাতা কীর্তি গর্ভ থেকে জন্মগ্রহণ করেছেন বলে মনে হয়েছিল, ঠিক যেমন কৃষ্ণ দেবকীর পুত্র বলে মনে হয়েছিল। অন্যটিতে বর্ণনা করা হয়েছে যে কিভাবে বৃষভানু মাঠে হাঁটতে হাঁটতে একটি উজ্জ্বল পদ্মের উপর তাকে আবিষ্কার করেছিলেন, ঠিক যেমন রাজা জনক সীতামাতাকে খুঁজে পেয়েছিলেন।
এর মধ্যে কোনটি সত্য? উভয়ই। রাধারানীর বংশধারা চিরন্তন এবং বহুমুখী, নানাভাতি অবতার। তিনি বারবার প্রকাশ পান বিশ্বকে ঐশ্বরিক প্রেমের মাধুর্যে আচ্ছন্ন করার জন্য। এবং ঠিক যেমন এই বর্তমান যুগে আমরা রাধা এবং কৃষ্ণের পরকীয়া রস সামাজিক সীমানা ছাড়িয়ে তাদের প্রেম উদযাপন করি, তেমনি আমরা গর্গসংহিতায় আরেকটি লীলা পাই। সেখানে ব্রহ্মাজি স্বয়ং ভাণ্ডীর বনের শান্ত বনে রাধা এবং কৃষ্ণের বিবাহ অনুষ্ঠান করেন, ব্রজে তাদের চিরন্তন মিলনকে পবিত্র করেন। সুতরাং উপাসক বা পূজিত, বৃষভানুর সন্তান বা পদ্মফুল থেকে জন্মগ্রহণকারী, প্রিয়তমা বা বিবাহিত স্ত্রী হিসেবে রাধারানী কৃষ্ণের আনন্দের চিরন্তন উৎস, ঐশ্বরিক প্রেমের সারাংশ হিসেবে রয়ে গেছেন।
দেবর্ষি নারদের সাথে রাধারানীর শৈশব লীলা।
একদিন ছোট্ট রাধারানী তার সখীদের সাথে খেলতে বেরিয়েছিলেন। বৃষভানুর প্রাসাদটি barshna পাহাড়ে ছিল এবং এর কাছাকাছিই ছিল মহাসখীদের বসবাসের গ্রামগুলি। এই সখীরা ললিতা, বিশাখা, তুঙ্গবিদ্যা এবং অন্যান্যরা রাধারানীর সাথে এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন শুধুমাত্র মৃত্যুলোকে রাধাকৃষ্ণের লীলাকে মধুর করার জন্য। যখন তারা খেলছিল তখন অস্বাভাবিক কিছু ঘটেছিল যা রাধার জীবনে আগে কখনো ঘটেনি। ছোট্ট রাধা এতটাই বিরক্ত হয়ে গেল যে সে দৌড়ে তার মায়ের কাছে বাড়ি ফিরে এল। কীর্তিময়া রান্নাঘরে রান্না করছিল। রাধা ছুটে এসে তার মাকে টেনে বলল, মাইয়া, আমার কথা শোনো, আমার কথা শোনো। কিন্তু কীর্তিমইয়া ব্যস্ত ছিল। রাধা তার কোলে উঠে তার থুতনি এবং কপাল ধলে বলল, মাইয়া, আমার দিকে তাকাও, মনোযোগ দিয়ে শোনো। কীর্তিমইয়া হেসে উঠল, কিন্তু চিন্তিত হয়ে উঠল। সে বলল, আরে লালি, কি হয়েছে? তুমি এত উদ্বিগ্ন কেন? তোমার মাথায় কি আকাশ ভেঙে পড়েছে? বলো আমার বাচ্চা। তার সমস্ত নির্দোষতার সাথে রাধা বর্ণনা করতে শুরু করল, মাইয়া, আজ আমি যখন ললিতা এবং অন্যান্যদের সাথে খেলছিলাম তখন একজন বাবা সেখানে এসেছিলেন, তার হাতে একটি বীণা ছিল। কীর্তিমইয়া বলল, সে নিশ্চয়ই এইমাত্র পাশ দিয়ে যাচ্ছিল।
কিন্তু রাধা জোর দিয়ে বলল, না মাইয়া। আমাদের দেখে সে থেমে গেল, আর তারপর সে আর কারো দিকে তাকাল না, ললিতাও না, বিশাখাও না, শুধু আমার দিকেই তাকিয়ে রইল। আর মাইয়া, তার চোখ দিয়ে জল ঝরতে লাগল। এই বাবা আর কেউ নন, দেবর্ষি নারদ। তিনি কখনও আশা করেননি যে এভাবে রাধার দর্শন পাবেন। ভক্তিতে অভিভূত হয়ে তার চোখ দিয়ে জল ঝরতে লাগল। কিন্তু রাধা ছোটবেলা থেকেই বুঝতে পারছিল না। সে বলতে থাকল, মাইয়া, সে কাছে এসে আমার চারপাশে ঘুরতে লাগল, একবার, দুবার, সাতবার, আর সারাক্ষণ সে রাধে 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 জপ করছিল। কিন্তু মাইয়া, আমি বুঝতে পারছিলাম না এই বাবা কেন আমার চারপাশে ঘুরছিলেন। আমি কি ভুল করেছি? সে কি পাগল হয়ে গেছে? এবার ভাবুন, নারদজি এত বড় ভক্ত, ছোট রাধার পরিক্রমা করছেন, তার নাম জপ করছেন, কিন্তু রাধা নিজে এতটাই নির্দোষ ছিল যে সে বুঝতে পারছিল না কি ঘটছে।
তারপর রাধা বলল, মাইয়া, যখন সে আমাকে প্রদক্ষিণ করা শেষ করল, আমি পিছিয়ে গেলাম। তুমি কি জানো সে তারপর কি করল? আমি যেখানে বসেছিলাম সেখান থেকে কাঁধা তুলে আমার পায়ের ধুলো মুখে দিল। সে খেয়ে ফেলল মাইয়া।
কীর্তিমাইয়া অবাক হয়ে গেল, কিন্তু রাধা হতবাক হয়ে বলল, মাইয়া, সে নিশ্চয়ই পাগল, আর কে এমন কাদা খাবে? সাধুরা আমাদের বলেন যে নারদ রাধার পাদরাজের জন্য আকুল ছিলেন, এমনকি মহালক্ষ্মীও তা কামনা করেন। রাধিকোপনিষদ নিজেই ঘোষণা করে, সংসা কমলা শৈলপুত্রী তামরাধিকাং শাক্তিধাত্রীং নামাহা। অর্থ, উমা, লক্ষ্মী এবং ব্রাহ্মণী দেবী সকলেই রাধার আংশিক প্রকাশ মাত্র। বারবার আমরা পরম শক্তি শ্রী রাধাকে প্রণাম করি। তাহলে যদি নারদ সেই ধুলো কামনা করেন, তাহলে অবাক হবার কি আছে? রাধা বলতে লাগলেন, মাইয়া, সেই কাদা খাবার পর তিনি আমার সাথে বলয় করতে শুরু করলেন, ঠিক যেমন আপনি মাঝে মাঝে করেন। এবং তারপর ললিতার প্রশ্নের উত্তর দেওয়ার পরিবর্তে তিনি জোরে হেসে বললেন, অতাহাসা, এবং হঠাৎ পালিয়ে গেলেন, যেন কেউ তাকে ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে। নারদ অভিভূত হয়ে গেলেন, আটটি সাত্ত্বিক ভাব প্রদর্শন করলেন, কান্না, হাসি, কাঁপতে এবং দৌড়াতে। রাধা তার নির্দোষিতায় তার মাকে বললেন, মাইয়া, তুমি কি তাকে পাগল মনে করো না? কিন্তু কীর্তিমাইয়া এখন বুঝতে পেরেছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে এটি কোনো সাধারণ বাবা নন, তিনি আর কেউ নন, দেবর্ষি নারদ, দেবগণের মধ্যে একজন সন্ত, শ্রীহরির মহান ভক্ত। তাহলে রাধা নিজে কিভাবে জানতে পারেন? কারণ লীলায় কৃষ্ণ ভুলে যান যে তিনি ঈশ্বর, আর রাধা ভুলে যান যে তিনি পরমেশ্বর দেবী। নইলে এই মিষ্টি শিশুসুলভ লীলাগুলো কিভাবে সম্ভব হতো? এই একটি লীলার মাধ্যমে শ্রী কাবা রাধার অসাধারণ মহিমা প্রকাশ করেন যে বেদব্যাসের গুরু নারদও কিভাবে তার পায়ের ধুলোর জন্য আকুল হন। একই সাথে তিনি আমাদের রাধার শৈশবের লীলার নিষ্পাপ মাধুর্য দেখান। হরে কৃষ্ণ ভক্তমণ্ডল, যদি ভিডিও ভালো লাগে আপনার মতামত কমেন্ট করে জানাবেন এবং আপনার পরিচিত বন্ধুবান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করুন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় রাধে।